আসসালামু আলাইকুম। এই যে ব্যারিস্টার আরমান তার জঙ্গি বাহিনী দিয়ে, জামাত নেতা ব্যারিস্টার আরমান, ঢাকা 14 প্রার্থী, আমাদের আমজনতা দলের ঢাকা 14 প্রার্থী আমাদের মহসিন ভাই, তারপর হামলা করেছে।
আরে আদুসার ঘরের আদুসা তারিক্কা, তুই রাজনীতির মাঠে যে রঙের ঘোড়া দৌড়াইতেছস, তুই যে রঙের বৈঠা রাজনীতির মাঠে বাইতাছস, তুই মনে করতাছস এই রঙে দিন যাইব? না, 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 এই রঙে দিন যাইতো না। তুই যাদের এজেন্ডা হইয়া কাজ করতাছস, তাদেরও ধ্বংস হইব, তুইও ধ্বংস হইবি। তুই মনে করতাছস তোরে কেউ কিছু বলে না, তোরে কেউ দেখে না, সবাই সহ্য করতেছে। সামনে নির্বাচন, তাই সবাই তোরগুলা দেখাও দেখে না, শুইনাও শুনে না, বুঝেও বুঝে না। তার মানে এই নয় তুই মাপ পাইয়া গেছস, তুই পার পাইয়া গেছস। তুই ব্যারিস্টার আরমানকে নিয়ে কথা বলস, ওনার বাহিনী আছে, উমুক আছে, তুমুক আছে। তুই সূর্যকে পেঁচা হইয়া বেংসি দিতেছস। তুই হইছস পেঁচা, আর ব্যারিস্টার আরমান হইছে সূর্য। তুই সূর্যকে পেঁচা হইয়া আঙ্গুল দেখাস, তুই পেঁচা হইয়া সূর্যকে বেংসি দেস, প্রতিনিয়ত নানা প্রপাগান্ডা করতেছস। যা করতেছস সব কিছু মানুষের হৃদয়ে লেখা রাখতেছে। সময় হইলে কড়া গন্ডা হিসাব নেওয়া হইব। তুই যাদের হইয়া কাজ করতেছস, যাদের হইয়া এই প্রপাগান্ডা করতেছস, নোংরামি করতেছস, নোংরামিতে মাইতা উঠছস, তোর হিসাব কিতাব খুব কঠিনভাবে নেওয়া হইব। এমন কঠিনভাবে নেওয়া হইব যেটা বাংলাদেশের একটা ইতিহাস হয়ে থাকবে, মনে রাখিস।